আসসালামু আলাইকুম। আমাদের রানার স্কুটি একশো দশ সিসি, এটা কত কিলো চলা? কয় হাজার দেন তো একটু।
ছয় হাজার।
ছয় হাজার কিলো চলা, এটা সেল হয়ে যাচ্ছে। আপুরা আসছে নেওয়ার জন্য, আপু আর ভাইয়ারা, ওনারা আসছে নারায়ণগঞ্জ থেকে। আর এই যে আমাদের আজকে মোটামুটি তিনটা গাড়ি সোল্ড হয়ে গেছে। এটা নিয়ে এটা নিয়ে চারটার মতো হবে। তো আপু আসসালামু আলাইকুম, এটা কার জন্য নেওয়া হচ্ছে আপু?
আমার জন্য।
কি কাজে ইউজ করা হবে এটা?
তেমন অফিসিয়াল কাজে।
আচ্ছা আচ্ছা। আর এই যে ভাইয়া আছে, ভাইয়া বলেন কেমন দেখলেন স্কুটারটা?
ভালো, মোটামুটি ভালো আছে।
আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম ডাক্তার চৈতন্য মল্লিক, আমি আছি বন্দর উপজেলা হেলথ কমপ্লেক্সে আছি, ডেমরা থেকে।
আচ্ছা আচ্ছা। আর এই যে আরেক ভাইয়া আছে, ভাইয়া আসসালামু আলাইকুম, পরিচয়টা বলেন ভাইয়া।
ভালো। নিউটন কম্পিউটার ইঞ্জিনিয়ার, আর আমার বোনের জন্য এটা অ্যাকচুয়ালি কিনা, ও অফিসে যাবে।
হ্যাঁ, কেমন দেখলেন, কেমন মনে হয়েছে?
আশা করি তো ভালো হবে, এখন বাকিটুকু <laughs> দেখা যাক কি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অবশ্যই ফিডব্যাক পাবেন।
হ্যাঁ, আমাদের পেজ দেখা হয়ে দেখে আসছেন নাকি কেউ পাঠাইছে আপনাদেরকে?
পেজ থেকেই
আমাদের পেজ দেখে আসছেন না? কেমন কালেকশন কেমন দেখছেন স্কুটার? কয়টা চালাইছেন?
দুইটা চাইছি।
দুইটা চালাইছেন না? আর কি চালাবেন?
না না না,
আর এখন তো নিয়ে নিছেন। আর এটা দামটা কেমন মনে হয়েছে? ঠিক আছে,
দামটা ঠিক আছে, মোটামুটি ভালো, খারাপ না।
কোনো দাগটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মনে হয়েছে কি আছে?
না না, এরকম দেখিনি।
হুম, আচ্ছা আচ্ছা।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
আর আমাদের যদি এটা এক্সচেঞ্জ করেন, কোন সময় যদি এটা চেঞ্জ করে আর একটা নেওয়ার ইচ্ছা থাকে, আসবেন না আমাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
কেমন অপরচুনিটিস কেমন আছে যে এক্সচেঞ্জ করার?
আপনি যদি থাকেন তাহলে চেঞ্জ করবো।
না, আমাদের শোরুম থাকবে, আমি না থাকলেও।
আচ্ছা,
যদি আমি মারা যাই তাহলে ওরা করবো আর কি। যাই হোক, সমস্যা নেই, আমি আসি। আর এই যে আমাদের গাড়ির ভিতরে ভরা অনেক স্কুটার, অনেক অনেক স্কুটার, অনেক সাজানো আছে, বাইরেও আছে। আর এই যে নতুন জারিফ, তোমার নামটা কি জানে ভাই?
জেরিফ।
জারিফ নতুন আসছে। হ্যাঁ, যাই হোক, ঠিক আছে ভাই তাহলে। হ্যাঁ ঠিক আছে।